আমরা এতদিন পাইপ ফেব্রিকেশন করছি, পাইপ ইরেকশন করছি, পাইপের সকল থিওরি সম্পর্কে জানছি। তো আমরা আজকে দেখা একটা কমপ্লিট একটা প্রজেক্ট, এই প্রজেক্ট নিয়ে আলোচনা করব, প্রজেক্টের ইনস্ট্রুমেন্ট নিয়ে আলোচনা করব। ওকে, ইনস্ট্রুমেন্ট গুলো আসলে কি, আমাদের বাল্ব হইতে পারে, প্রেসার গেজ হইতে পারে, টেম্পারেচার গেজ হইতে পারে, ফ্লো মিটার হইতে পারে, হ্যাঁ, লেভেল ট্রান্সমিটার হইতে পারে, এগুলো হচ্ছে আমাদের ইনস্ট্রুমেন্ট। ওকে, তো আমরা ইনস্ট্রুমেন্টের মধ্যে আজকে বাল্ব সেকশনটা নিয়ে আলোচনা করব। ওকে, দেখো আমাদের এখানে দুই ক্যাটাগরির বাল্ব আছে। ওকে, এটাকে বলা হয় গেট বাল্ব। ওকে, এটাকে বলা হয় গেট বাল্ব আর এটাকে বলা হয় বাটারফ্লাই বাল্ব।
জি স্যার।
ওকে, এটা হচ্ছে আমাদের একটা কুলিং প্রসেস সিস্টেম। ওকে, এটা দিয়ে আমরা কুলিং ওয়াটার ট্রান্সফার করব। হ্যাঁ, কুলিং ওয়াটার কি? ঠান্ডা পানি। ওকে, ঠান্ডা পানি আমরা এটা দিয়ে ট্রান্সফার করব। তো দেখো আমরা এখানে একটা ওয়েফার টাইপ বাটারফ্লাই বাল্ব লাগাইছি। ওকে, এটার দুই পাশে রাবার আছে, এটার জন্য আমাদের আলাদা কোনো গ্যাসকেট ইউজ করতে হয় না। ওকে, কিন্তু দেখো এখানে আমরা একটা গেট বাল্ব ব্যবহার করছি। হ্যাঁ, এই গেট বাল্বের জন্য আমাদের কি করতে হবে, দুই ফ্লান্সের মাঝখানে গ্যাসকেট ব্যবহার করতে হবে।
গ্যাসকেট ব্যবহার করতে হবে, গ্যাসকেট ব্যবহার করতে হবে।
এখন আমরা এটা দিয়ে কুলিং ওয়াটার পাস করব। তো আমরা কোন ধরনের গ্যাসকেট লাগাবো, আমরা কিভাবে বুঝবো যে আমাদের এখানে কি পেপার গ্যাসকেট লাগাবো নাকি রাবার গ্যাসকেট লাগাবো? ওকে, এখানে কি আমি মেটালিক গ্যাসকেট লাগাবো নাকি নন মেটালিক গ্যাসকেট লাগাবো? ওকে, তো দেখো আমাদের এটা যদি একটা কুলিং সিস্টেম লাইন হয়ে থাকে তাহলে ওইখানে আমরা রাবার গ্যাসকেট লাগাবো, যেহেতু আমাদের এটা water line. Okay, non metallic gasket, rubber gasket কোন মেটালের? এটা মেটালিকও হয়ে থাকে। ওকে, তবে এখানে আমরা কি নন মেটালিক গ্যাসকেট লাগাবো। নন মেটালিক গ্যাসকেট আসলে আমরা কোথায় কোথায় লাগাইতে চাই? যেটা টেম্পারেচার কম থাকবে, প্রেসার কম থাকবে, হ্যাঁ, ওই সব জায়গায় আমরা নন মেটালিক গ্যাসকেট ইউজ করব। আর মেটালিক গ্যাসকেটটা কোন জায়গায় ইউজ করব?
হাই প্রেসার লাইনের
হাই টেম্পারেচার প্রেসার থাকবে, তারপর হচ্ছে প্রেসার অনেক বেশি থাকবে, হেভি ডিউটি লাইনের ভিতরে আমরা কি করব? মেটালিক গ্যাসকেট ইউজ করব। যদিও আমাদের ড্রয়িং এ দেওয়া থাকবে যে আমরা কোন গ্যাসকেটটা লাগাবো, তারপরে যদি আমাদের জানা থাকে ভালো না, যে এখন মনে করেন আপনি একটা স্টিম লাইন, স্টিম লাইনের মধ্যে একটা আপনি নন মেটালিক গ্যাসকেট নিয়ে আসছেন, সেটা লাগানোর জন্য স্টোর থেকে আপনার দিল, আপনি কি দিয়ে লাগাই দেবেন? না, আপনি জানেন যে আমার স্টিম লাইনে মেটালিক গ্যাসকেট লাগবে, কারণ এটার প্রেসার অনেক বেশি, এটার টেম্পারেচার অনেক বেশি, এখানে আমার কি গ্যাসকেট লাগবে? মেটালিক গ্যাসকেট লাগবে। ওকে, মেটালিক গ্যাসকেটের মধ্যে পেপার গ্যাসকেট আছে, তারপর হচ্ছে ক্লিনজার গ্যাসকেট আছে, রাবার গ্যাসকেট স্টিম লাইনে লাগায় না। ওকে, এখানে আবার তুমি টেফলন গ্যাসকেট লাগাইতে পারো, ফাইবার গ্যাসকেট লাগাইতে পারো। ওকে, তবে প্রত্যেকটারই টেম্পারেচার নেওয়ার একটা আলাদা রেঞ্জ থাকে, ক্ষমতা থাকে, ও এত ডিগ্রি টেম্পারেচার নিতে পারবে। ওকে, আচ্ছা ঠিক আছে, যেহেতু আমরা কুলিং সিস্টেম লাইন নিয়ে কাজ করতেছি, তো আমরা এখানে রাবার গ্যাসকেট লাগাবো।
জি স্যার।
ওকে, গ্যাসকেট কিন্তু দুই টাইপের কেটে লাগানো যায়, একটা হচ্ছে রিং টাইপ
আর হচ্ছে মানে ইয়া
আর একটা হচ্ছে ফ্লান্স টাইপ। যেটা একবারে হোল কেটে কেটে লাগাবো আমরা, ওইটা হচ্ছে একবারে ফ্লান্সের মতো হয়ে যাবে। ওকে, আরেকটা হচ্ছে রিং, রিং হচ্ছে শুধু ফেস, বেস্ট ফেস যেটা থাকবে আমার। ওকে, বেস্ট ফেসের ভিতরে লাগাবো। আচ্ছা তোমাদেরকে আমি দেখাই, দেখো আমাদের যদি আমাদের রিং টাইপ গ্যাসকেট লাগাইতে বলে তাহলে আমরা শুধু এইখানে দেখো যেই ফেসটা আছে, হ্যাঁ যে ফেসটা আছে এই ফেসের রিং অনুযায়ী আমরা কেটে কেটে লাগাবো।
জি স্যার।
ওকে, আর যদি আমাদের বলে রিং টাইপ না, আমাদের গ্যাসকেট লেখা থাকবে যে তোমাদের এখানে কোন টাইপ লাগাইতে হবে।
জি স্যার।
হ্যাঁ, যদি আমাদের ফ্লান্স টাইপ লাগাইতে বলে তাহলে আমরা কি করবো, একবারে হোলো পাঞ্চ কইরা এখান দিয়ে নাট বল্ট দেবো, একবার সম্পূর্ণটাই আমার একটা গ্যাসকেট হবে, মাঝখানে হোলের একটা কাটিং থাকবে আর হচ্ছে একবার আউটসাইডের কি কাটিং থাকবে।
কাটিং
মাঝখানে যে হোলগুলো আছে, হ্যাঁ এগুলোতে আমাদের হোলো পাঞ্চ করে কি করতে হবে, এটারে যেন নাট বল্ট আমি লাগাইতে পারি এরকম সিস্টেম করে দিতে হবে।
করে কাটিং।
ওকে, আচ্ছা ঠিক আছে। তো আমাদের যদি রিং টাইপ বলে তাহলে আমরা শুধু কতটুকু কাটবো, এতটুকু কাটবো। যদি আমাদের কাছে একটা গ্যাসকেটের রোল দিয়ে দেয় যে তুমি গ্যাসকেট কাইটা লাগাও, ওইখানে লেখা আছে রিং টাইপ, রিং টাইপ হলে কি আমি পুরোটা লাগাবো? শুধু আমার এই ডায়াটা যতটুকু আছে আমি ওইটাতেই লাগাবো। হ্যাঁ, ভিতরে একটা কাটিং হবে, অর্থাৎ ইনসাইড হবে আর হচ্ছে রিং ফেস আউটসাইড হবে। ওকে, তো আমরা এভাবে একটা কি গ্যাসকেট লাগাবো। ওকে, তো গ্যাসকেট মূলত আমরা কিভাবে লাগাবো, গ্যাসকেট দুই টাইপের কাটিং করা হয়, নাকি? একটা হচ্ছে রিং টাইপ আর একটা হচ্ছে ফ্লান্স টাইপ। ওকে, আচ্ছা ঠিক আছে। তো আমরা এখানে কি গ্যাসকেট লাগাবো? রাবার গ্যাসকেট লাগাবো। কেন রাবার গ্যাসকেট লাগাবো? এটা একটা কুলিং ওয়াটার লাইন, এটা একটা ঠান্ডা পানির লাইন, এটা হচ্ছে একটা পানির লাইন, এখানে আমি রাবার গ্যাসকেট লাগাবো। এটা আমাদের বাটারফ্লাই বাল্ব, এটা যদি আমাদের ওয়েফার টাইপ হয়।